হাদিসের ভিতরে লেখা আছে, যখন তোমরা বিছানায় শয়ন করবে একটা দোয়া পড়ো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বিছানায় শুয়ার দোয়া। বিছানায় শুলে আবার উঠতে হবে। নবী বলেন, বিছানা থেকে উঠতে গেলে একটা দোয়া বলতে হবে। দোয়াটা হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাড়ি থেকে বের হলে একটা দোয়া বলতে হয়, বাড়ি থেকে বের হলে একটা দোয়া বলতে হয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর না হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা বলতে হয়। যদি যানবাহনে চাপেন, মোটরসাইকেলে চাপেন কিংবা সাইকেলে চাপেন, টুকটুকিতে চাপেন, রেলে চাপেন, প্লেনে চাপেন, যানবাহনে চাপতে গেলে একটা দোয়া বলতে হয়। বিয়ে করেছেন, শ্বশুর মশাই একটা সুন্দর গাড়ি দিয়েছেন, আর টিয়ার গাড়ি, আপনি গাড়িটা স্টার্ট করবেন, একটা দোয়া বলতে হবে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা মোটরসাইকেল স্টার্ট করার দোয়া। আপনি যখন গাড়িতে চাপবেন, যানবাহনে চাপবেন, তখন এই দোয়াটা বলতে হবে। শ্বশুর বাড়ি পৌঁছে গেলেন, শ্বশুর বাড়ি পৌঁছে গেলেন, বলেন গাড়ির ওপরই থাকবেন না নামবেন? গাড়ির ওপরই থাকবেন না নামবেন? নামতে তো হবে। নামতে গেলে একটা দোয়া বলতে হয়। জানেন তো দোয়া? আপনাদের চন্দনপুরে তো এক একটা বাড়িতে তিনটা চারটে করে গাড়ি। আচ্ছা, গাড়িতে চড়ার দোয়াটা কয়জন জানেন? হাত তোলেন তো। যে দোয়াটা বললাম, আল্লাহ, হ্যাঁ, তো ওই একজনও তো হাত তুললেন না। গাড়িতে চড়ার দোয়া যেটা আমি বললাম, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা মোটরসাইকেলে চড়ার দোয়া। মোটরসাইকেল থেকে চড়তে গেলে নামতে হবে। মোটরসাইকেলে নামতে গেলে একটা দোয়া বলতে হয়। ওই দোয়াটা কার মনে আছে বলেন? ওই দোয়াটা কার মনে আছে? মোটরসাইকেল থেকে নামতে গেলে একটা যে দোয়া বলতে হয়, ওই দোয়াটা কে জানে? মৌলানা সাহেব ছাড়া, এই মৌলানা লাগে, মৌলানারা ছাড়া যদি কেউ বলতে পারেন, 1000 রুপিয়া, 1000 টাকা আমি আপনাকে প্রাইজ দিব। যেমন আজকে সকালবেলাতে সব বিলি হয়েছে ওইরকম মোটরসাইকেল থেকে নামার দোয়া। আপনাকে 5 মিনিট টাইম দিলাম, এসে বলে দিবেন, দিয়ে দিব, যদি বলতে পারেন। কেন বললাম কথাটা জানেন? আমি আস্তে আস্তে মেলা কথা শুনতে পাই। অনেকজন পাবলিক লোক বলে, সব শুনে কি হবে, মৌলবীরা যা জানে আমরা তো জানি।
মাওলানা সাহেবের ওয়াজ শুনে আর কি হবে, নতুন কথা আর কি বলবে, এইরকম ভাষা শোনা যায়। তো আপনি সবই যদি জানেন তো বলেন না, বলেন মোটরসাইকেল থেকে নামার দোয়াটা বলেন। গোলাম আহমদ মুর্তজা বলতেন, আমরা বহুদিনের বক্তা গো, 40 বছর চলছে আমার জালসা, আমার র্যাঙ্কের বক্তা আর নাই, একটাই আছে ইয়াসিনের আব্বা শওকত মৌলানা, আর একটা আছে আমার কারি রিয়াজতুল্লাহ। এই দুটোই বক্তা দেখছি আছে, তাছাড়া সব শেষ আমার র্যাঙ্কের গোলা। আমাদের এমনি ইন্টারন্যাশনাল ওয়াজ চলছে 35 বছর। আরে যেগুলো এখন শুনছেন এগুলো সব আমাদের সব জুনিয়র, সব বাচ্চা, এদেরকে সব শিখিয়ে শিখিয়ে আমরা তৈরি করলাম। আমাদেরকে 10,000 টাকা দিতে লোক একবার চোখছানি লেগে যায়, ওদেরকে আবার অ্যাকাউন্টে 25,000 টাকা ভরে দেয়। এগুলো আমাদেরই তৈরি করা। তো আল্লাহর হাজার শুকুর, কোনো অসুবিধা নাই, আস্তে আস্তে আসবে যাবে। তো কথা হলো, উনি বলতেন গোলাম আহমদ মুর্তজা, জালসা শুনলে তিনটা লাভ হয়, তার মধ্যে একটা লাভ অনেক অজানা জিনিস জানা যায়। এটা হলো ওনার কথা। তাহলে অনেক অজানা জিনিস
আস্তে লোড নিচ্ছে আর আস্তে আস্তে।
কোন জায়গাতে বসবে আর প্যান্ডেল বড় করেননি কেন? হ্যাঁ, তো জাড়ের দিন আছে, চেপে চেপে বসলে কিন্তু অসুবিধা নাই। একটু চেপে চেপে আপনারা বসেন। অভিযোগ জানাচ্ছে অনেক লোক দাঁড়িয়ে আছে, জায়গা হচ্ছে না। সত্যি একবার পিছন দিকে তাকান না, কত লোক, আল্লাহ। হ্যাঁ, তো বলছিলাম অনেক অজানা জিনিস জানা যায়। মসজিদে ঢুকতে গেলে একটা দোয়া বলতে হয়, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। মসজিদ থেকে বের হতে গেলে একটা দোয়া বলতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। সকালবেলাতে ব্রাশ করতে গেলে আয়নার সামনে দাঁড়াতে হয়। মেয়েরা আজকাল আয়না ছাড়া তাদের মুখ ধোয়া হয় না, আয়না ছাড়া মেয়েদের মুখ ধোয়া হয় না। আয়নার সামনে দাঁড়ান, হাদিসে লেখা আছে আয়নার সামনে দাঁড়ালে একটা দোয়া বলতে হয়, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাসিন খুলকি। আনন্দের সংবাদ হলে আলহামদুলিল্লাহ বলতে হয়, আর দুঃখের সংবাদ হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হয়। দুঃখের সংবাদে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি গোরস্থানে যেতে হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া লা আনতুম সালাফনা ওয়া নাহনু বিল আসার, দোয়াটা বলতে হয়। পরের বাড়িতে খেলে আল্লাহুম্মা আতইম মান আতামানি ওয়াসকিমান সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন বলতে হয়। নিজের বাড়িতে খেলে আল্লাহুম্মা আতামানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন দোয়াটা বলতে হয়। বহু দোয়া জীবনের দোয়ার শেষ নাই। আপনার শ্বশুর অসুস্থ, শাশুড়ি অসুস্থ, বন্ধু বান্ধব অসুস্থ, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে হাদিসের ভিতরে লেখা আছে, তার পাশে বসো, তার পাশে বসে কপালে হাত দাও, কপালে হাত দিয়ে এই দোয়াটা বলো, আল্লাহুম্মা আজহিবিল বাসা রাব্বান নাস ইশফা আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামান লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। এটা হলো বিমার পুরুষের দোয়া। অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে এই দোয়া বলতে হয়। আল্লাহ নবী বলেন, যতক্ষণ তুমি বসে থাকবে আল্লাহর রহমতের ফেরেশতা তোমার জন্য রহমতের দোয়া করবে, আল্লাহর মাগফিরাতের ফেরেশতা তোমার ক্ষমার জন্য, জীবনে যে তোমার গুনাহ খাতা আছে এই গুনাহ খাতা মাফ করার জন্য আল্লাহর দরবারে তারা মোনাজাত করবে। আল্লাহু আকবার, কত সুন্দর এই দোয়া আর কত নেকি। যতক্ষণ বসে থাকবেন আপনি ততক্ষণ ফেরেশতারা আপনার জন্য নেকির খাতায় নেকি লিখতেই থাকবে। কারণ একটা মুসলমান অপর মুসলমানের উপরে 6টা হক আছে। হাদিস আল্লাহ নবী বর্ণনা দিলেন, এক মুসলমান অপর মুসলমানের উপরে 6টা হক, চাহে ও এগানা হো চাহে ও বেগানা। যদি আপনার আত্মীয় হয় কিংবা আপনার আত্মীয় না হয় তবুও 6টা হক। 1 নম্বর হলো তার সঙ্গে দেখা হলে, সাক্ষাৎ হলে সালাম করা। 2 নম্বর হলো যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার বেমার কুরসি করা, অর্থাৎ তাকে দেখতে যাওয়া। 3 নম্বর যদি বাই চান্স মরে যায়, আল্লাহ নবী বলেন তার জানাজাতে হাজির হওয়া, তার জানাজাতে হাজির হতে হবে এবং তাকে 3 চোল মাটি দিতে হবে। এটা কিন্তু আপনার দায়িত্ব। আমরা জানি মানুষ যখন মরে যায় অনেক জনা অভিমান করে যায় না, আমাকে তো বলেনি, আমি যে কি করব, আমাদের নিমন্ত্রণ করেনি, এইরকম মেলা জনা বলে। কিন্তু ওটা আপনার বলা চলবে না, কারণ এটা ওই বাড়িওয়ালার হক নয়, এটা হলো মরে গেছে তার হক। এই হক আপনাকে আদায় করতে হবে। আমার কাছে যদি আপনি 5000 টাকা ধার করেন, এই ধার আপনাকে শোধ করতে হবে, এই ঋণ আপনাকে শোধ করতে হবে। অতএব মুসলমান কুল্লু মুসলিমিন ইখওয়া, আল্লাহ নবী বলেন প্রত্যেক মুসলমান ভাই ভাই। এই ভাই ভাই হিসাবে 6টা হক, তার মধ্যে একটা হলো মরে গেলে তার জানাজায় হাজির হওয়া। আপনাকে যেতে হবে, এটা আপনার দায়িত্ব, আপনার মাথার বোঝা। এই বোঝাটা ওকে মাটি দিয়ে আপনাকে নামাতে হবে। যদি না যান আপনাকে হিসাব লাগবে। যদি কেউ না যায় তাহলে তো এলাকার সবাই পাপী হবে। কিছু লোক যদি।